আমাদের এই অঙ্ক করার জন্য, হুম এই অঙ্কটা করার জন্য আমাদের এই এটা একটু দেখতে হবে, এই শিটটা একটু বুঝতে হবে। এইটা দেখতে পাচ্ছ হচ্ছে ক্যালকুলেশন অফ VAT, ভ্যাটের যে ক্যালকুলেশনের যে শিটটা, সে শিটটা এটা এখানে দেওয়া আছে আর কি, সামারি। তো এই আচ্ছা, এটা আমরা হেল্প নিব, এই অনুযায়ী আমরা আস্তে ধীরে করবো আর কি। হ্যাঁ, তুমি বলবে আমি সেভাবে লিখবো, তাহলে বুঝতে পারবো আমি। দেওয়া আছে এই ম্যাথটা একটু আমরা একটু ভালো মতো বুঝি, তাহলে এটা সহজে করতে পারবো। আচ্ছা, তাহলে দেখো এটা ঘর দাগাই। আচ্ছা, তাহলে এখানে।